একটা গল্প দিয়ে শুরু করি, ঠিক আছে? সত্যি গল্প। আমাদের বাড়িতে এক হেল্পিং হ্যান্ড ছিলেন। তো তখনকার সময়ে আমি ক্লাস 10 অথবা 9-এ পড়ি, সেই সময়ের কথা। তো বাসায় দুজন হেল্পিং হ্যান্ড থাকতেন। একজন বাংলাদেশের ভাষায় বান্দা যাকে বলে, যে রাতেও থাকতেন, মানে সারাদিনই থাকতেন। আর আরেকজন আসতেন যাকে ছোটা বলি, ছোটা বুয়া বলি, এরকম। তিনি আসতেন সকালবেলা ভারী ভারী কাজগুলো, যে ঘর মোছা, কাপড় ধোয়া, হলুদ মরিচ বাটা, মানে মশলা বাটা। তখনকার সময়ে তো বাংলাদেশের মানুষ বাটা মশলা খেত, এখন তো গুঁড়ো মশলা খায়। তো যাই হোক, এই ভারী কাজগুলো একজন মহিলা করতেন। এবং মহিলা বললে ভুল হবে, একজন মেয়ে, মেয়ে মানে 23-24 বছর বয়স হবে, লম্বা চওড়া, বরিশালের মহিলা আর কি, বরিশালের মেয়ে। তো সে লম্বা চওড়া, চেহারা ছবি মাশাল্লাহ, একদম তিন নাকে তিনটা <laughs> পরে, একদম দুই নাক নিচে নোলক সব পরে আসতেন। এবং আপাত দৃষ্টিতে সে দেখতে ভালো। এই কথাগুলো কেন বলছি পরে বুঝতে পারবেন আর কি। এবং অনেকটা দেখতে মল্লিকা শেরাওয়াতের মতন, মানে ওভাবে সুন্দর করে কথা বলতো। যদি কোনো বড় ঘরে জন্মগ্রহণ করতো আর কি, আমি সবসময় বলতাম যে এই মহিলা যদি বড় লোকের ঘরে জন্মগ্রহণ করতো আসলে দেখতে অনেক সুন্দর লাগতো। কারণ মানুষের অ্যাক্সেসরিজ, মানুষের পোশাক, অ্যাটিটিউড মানুষের পার্সোনালিটিকে অনেক সময় চেঞ্জ করে দেয়, বাহ্যিক লুকটাকে চেঞ্জ করে দেয়, তাই না? সে কারণে বলছি। তো সেই মহিলা আসতো, এসে কাজকর্ম করে চলে যেত। একদিনের ঘটনা। তো তখন আমি 9-10-এ পড়ছি, যেহেতু ছুটির দিন, আমি আমার রুমে বসে পড়াশোনা করছি। আমার মা, বাবা, বোন ওরা বাসায় নিয়ে একটা কাজে বাইরে গেছে। আমার সাথে আমার ওই যে বান্দা হেল্পিং হ্যান্ড সে মেয়েটা আছে। তো আমি গেট খোলার আওয়াজ পেলাম। তো মহিলা, আমি বুঝলাম যে ছোটা বুয়া আসছে। কতক্ষণ পরে আমাদের যে পার্মানেন্ট বুয়া, পার্মানেন্ট যে হেল্পিং হ্যান্ড, উনি এসে বললেন যে আপা, ওই মহিলা তো কাঁদছে বসে বসে। আমি বললাম কাঁদছে কেন, কেন কাঁদছে? বলে আমি জানি না, আমাকে তো কিছু বলে না, আপনি গিয়ে দেখেন। তো আমি গিয়ে বললাম যে বুয়া কি হয়েছে আপনার, আপনি কাঁদছেন কেন? বলছে না, বলছে না। তারপর দু একবার রিকোয়েস্ট করার পর সে বলল যে তার হাজব্যান্ড তাকে খুব মারধর করে। আমি বললাম এটা তো খুব খারাপ কথা, আপনি তো আগেও বলেছেন যে আপনার হাজব্যান্ড আপনাকে মারধর করে, আপনার যে উপার্জন করেন, যে টাকাটা মানুষের বাসায় কাজ করে যে টাকাটা পান সেগুলো অনেক সময় নিয়ে চলে যায়, তাই না? তো আপনি তো আমাকে বলেছেন। বলকে হ্যাঁ, আমাকে মারধর করে, মারধর করতো, কিন্তু 3-4 দিন ধরে আর মারধর করে না। আমি বললাম যে ভালোই তো, 3-4 দিন ধরে মারধর করে না, তো সেটা খারাপ কি, এটা তো খুশির খবর। সে একদম নাকি সুরে কান্না করে দিল যে না আপা, এটা খুব খারাপ। বলি কেন? মানে তার মানে সে বলল, তার মানে সে তাকে খেয়াল করে না, সে তাকে খেয়াল করে না, সেই খেয়াল করে না বলে সে তার দোষ ত্রুটি ধরে না, তার অন্য জায়গায় চক্কর আছে, অন্য মহিলার সাথে তার কোনো সম্পর্ক আছে, এই কারণেই তাকে খেয়াল করে না, এই কারণেই তাকে মারধরও করে না, ঠিক আছে? এবং সে বাসায় দেরিতে আসে, সেই জন্য সে বসে বসে কাঁদছে যে 3-4 দিন ধরে তাকে আর মারধর করা হয় না, তার মানে হচ্ছে বাইরে তার কোনো চক্কর আছে। তো এটা থেকে আমরা কি বুঝলাম যে আমরা মেয়েরা, আমাদের বাংলাদেশের মেয়ে মানুষ স্বামীর অত্যাচারেও ভালোবাসা খুঁজে নেয়, যে স্বামী যত কিছুই করুক ওটার মধ্যে কোথাও না কোথায় গিয়ে একটা ভালোবাসা খুঁজে নিবে এবং অনেক সময় এই এবিউসিভ লাইফটাকেই ভালোবাসা মনে করে সারাটা জীবন কাটিয়ে দিবে এবং দেয়ও। তো ভেবে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।